দেখো ভাই, লাস্ট জোনে একটা এনিমি আমাকে মারতেছিল, আর যখন আমি এদিকে তাকাই তখন দেখি পাহাড়ের ঢালের এই চিপাই থেকে এনিমিটা আমাকে মারতেছিল। এই অবস্থায় দেখো ফার্স্টে আমি একটা, পরে আরেকটা গুলি মেরে ওকে মেরে দিই, আর এরপর দেখি ওর ফুল স্কোয়াড আমার টিমমেটকে মারতেছিল। তো গাইস এইখান থেকে কিন্তু এনিমিদের ফুল স্কোয়াডকে আমি ফিনিশ করে দিই আর আমার টিমমেটকেও রিভাইভ করে দিই। আর এরপরে গাইস জোন যখন একদম ছোট হয়ে যায় তখন দেখো এইখানে আমার টিমমেট মরে গেছে আর আমরা মাত্র দুইজন বেঁচে আছি। এখন দুইজনে মিলে ফুল একটা স্কোয়াডকে আমাদের মারতে হবে।
অল ডান।
আর এইখানে হয়ে যায় সবচেয়ে মজার কাহিনী। দেখো সামনে এনিমি ছিল, এইখান থেকে এটাকে আমি নক করে দিছি, আর এইখান থেকে আবারও নক, আর এইখানে টোটাল তিনটা এনিমি পড়েছিল, আর তিনটা গেলে কিন্তু আমি করে ফেলি। সো গাইস এখানে দেখতেই পারলাম মাত্র 6-7 সেকেন্ডে কিন্তু দুইটি স্কোয়াডকে আমি এখানে ওয়াইপ করে দিলাম।
চলো ভাই।
এখন একটা এনিমি আছে আর এটাকে মারতে পারলে কিন্তু আমাদের বুইয়া হয়ে যাবে। সো আমার টিমমেট প্রো প্লেয়ার হওয়ার জন্য কিন্তু চলে গেছে রাশ করতে।
কেডায়?
এখানে দেখো আমি একটা এনিমিকে মারতেছি আর আমার টিমমেট দৌড়ে দৌড়ে চলে গেছে ওকে মারতে। তো ঘটনা কি হয় দেখো, টিমমেট ওকে ড্যামেজ দিয়ে দেয়, কিন্তু এনিমিটা ভালো ছিল, আর এই ভালো এনিমিটা কিন্তু আমার প্রো টিমমেটকেও মেরে দেয়।
আহারে।
এখন কাহিনী হয়ে যায় 1 ভার্সেস 1 সিচুয়েশন। এইখান থেকে আমি একটু এনিমিটাকে দেখি আর এই ম্যাচটা হয়ে যায় আমাদের বুইয়া। তো ভাই লোক, তোমরা কিন্তু চাইলে আমার কাছ থেকে ডায়মন্ড কিনতে পারো, আর আমি গত 5 বছর যাবত ডায়মন্ডের বিজনেস করে আসতেছি। সো যদি তোমাদের কারো ডায়মন্ড লাগে, স্ক্রিনে একটা WhatsApp নাম্বার দেওয়া আছে, এখান থেকে তোমরা অল্প দামে ডায়মন্ড টপ আপ করতে পারবা। আর এটা 100% ট্রাস্টেড, কারণ আমি নিজে টপ আপ দিয়ে থাকি।